গোল্ডেন এ প্লাস নামে কোনো রেজাল্ট নেই, তারপরেও এদেশের একটা এলিট শ্রেণী কিংবা পাশের বাড়ির আন্টি আঙ্কেল একেবারে গর্ব করে বুক ফুলিয়ে বলে, কয় মিষ্টি একটু বাড়ায় এলো, কয় আমার ছেলে তো গোল্ডেন এ প্লাস পেয়েছে, আমার মেয়ে তো গোল্ডেন এ প্লাস পেয়েছে। এখন গোল্ডেন এ প্লাস নামে বোর্ডে কোনো স্বীকৃত রেজাল্ট নেই। আপনি খেয়াল করে দেখেন, এটি লাগাইছি যেন আপনারা যারা বলেন তাদেরকে একটা ট্রোল বলতে পারেন যে এটা নেই, আপনারা কেন বলেন, এই কারণে একটু ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করছি ইচ্ছা করে। ক্ষমা করবেন কারো মনে আঘাত লাগলে। আমরা চাই এটা থেকে দূরে সরে আসেন। আপনি খেয়াল করে দেখেন, যদি কেউ বাধ্যতামূলক যে সাবজেক্টগুলো আছে সবগুলোতে এ প্লাস পায়, এটা জিপিএ ফাইভ। এখন যদি ঐচ্ছিক বিষয় থাকে সেটাতেও এ প্লাস পায়, আশির উপরে মার্ক থাকে, সেটাও জিপিএ ফাইভ।